লজ্জার সর্বনিম্ন রানের রেকর্ড ঢাকা ক্যাপিটালসের, অন্যদিকে জয়ী হলো ফরচুন বরিশাল। বড় বড় তারকাকে খেয়ে দিয়ে তারকা বনে যাচ্ছেন তানভীর ইসলাম। ছোট ভাই তানভীরের সেলিব্রেশনই অনুসরণ করলেন মুশফিকুর রহিম, অন্যদিকে বেলুন ফোলালেন তামিম ইকবাল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কাগজে কলমে এবারের বিপিএলে হিসাব নিকাশে ঢাকা ক্যাপিটালস এক প্রকার বিদায়। তবে ম্যাচটা ছিল নিয়ম রক্ষার ম্যাচ, পয়েন্টটা এগিয়ে নেবার। অন্যদিকে শীর্ষত্ব ধরে রাখা লড়াই ফরচুন বরিশালের। এমন সমীকরণে আগে ব্যাটিং করতে নেমেছিল ঢাকা ক্যাপিটালস। শুরুতে ভালো আভাস দিচ্ছিলেন লিটন কুমার দাস, কিন্তু ফিরে গেলেন ব্যক্তিগত ১০ রানে। এরপরে ধস নেমে গেল ঢাকা ক্যাপিটালসের। মোবাইল সংখ্যার মতো একে একে সবাই যেন ফিরলেন। তবে এদিন বল হাতে অনন্য পারফরমেন্স করেছেন তানভীর ইসলাম। বড় বড় তারকাদের আউট করে বনে গেলেন তারকা। প্রথম ২ ওভার বোলিং করে এক মেডেন সহ ২ রান খরচায় নিয়েছিলেন মূল্যবান ৩ উইকেট। মোসাদ্দেককে আউট করার পর তানভীরের সেলিব্রেশনকেই অনুসরণ করলেন মুশফিকুর রহিম, অন্যদিকে বেলুন ফোলালেন তামিম ইকবাল। এরপর মুস্তাফিজুর রহমান, অধিনায়ক থিসারা পেরেরা সবাই ছিলেন ব্যর্থ। বিপিএল ইতিহাসের লজ্জার রেকর্ড গড়ল ঢাকা ক্যাপিটালস। মাত্র ৭৩ রানেই গুটিয়ে গিয়েছিল তারা। রীতিমতো ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে বোলিংয়ে জয়ী পেয়েছিল ফরচুন বরিশাল।